সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে প্ল্যান আমাদেরকে দিয়েছেন, সেই প্ল্যান মতে যদি আমরা না চলি, আর এই প্ল্যানের সাথে যদি আমরা গাদ্দারি করি, আর এই প্ল্যানকে যদি আমরা তুচ্ছ মনে করি, আর এই আল্লাহ তাআলার দেয়া সংবিধানকে নিয়ে যদি আমরা তামাশায় জড়িয়ে যাই, তাহলে মনে রাখবেন আপনি কোয়ান্টিটিতে যত বেশি থাকেন না কেন, সংখ্যায় আপনারা মুসলমান শিয়া সুন্নি সালাফিরা আজ দুইশো কোটির উপরে। আপনাদেরকে প্রত্যেকটি জায়গাতে কি করতে হবে? লাঞ্ছিত হতে হবে, বঞ্চিত হতে হবে, অপমানিত হতে হবে, এবং আপনাদেরকে কোনোভাবেও আল্লাহ তাআলা ছেড়ে দিবেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ পৃথিবীর দুইশো কোটি মুসলমান এরা নিজেরা একজন মিথ্যা নবী দাবিদার, রাসূল দাবিদার, তার এরা উম্মত হয়ে আছে। Quran এ কোথাও লেখা নেই যে তোমরা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের উম্মত হয়ে যাও। মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ আরব ইতিহাসের, মনে রাখবেন, ইতিহাসের এবং হাদিসের একজন নামের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যে কিনা চল্লিশ বছর পর্যন্ত মূর্খ থাকার পরে নবী হওয়ার দাবি করেছে এবং সে বলেছে আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নেই। Quran এর উনিশ জন নবীদেরকে এই লোকটি মানেনি, আর সেই লোকটির উম্মত আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। এই লোকটি যে উনিশ জন নবীদেরকে মানেনি, যাদের কথা Quran এ ছয় নম্বর সূরা আল আনআমের বিরাশি থেকে নব্বই এবং উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত যখন আমরা পড়ি, তখন Quran থেকে আমরা খুঁজে পাই উনিশ জন নবী প্লাস তারা রসুলও। এই উনিশ জনের নাম আপনারা আমার কাছ থেকে শুনে নেন, দরকার হলে আমার মতো আপনারা মুখস্থ করে নেবেন। আমি ছোটবেলায় আমার মেয়ে দুটোকে মুখস্থ করিয়েছিলাম, যদিও এখন তারা ভুলে গেছে।
ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই উনিশ জন হল আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী। এর বিপরীত যদি কেউ নবী হওয়ার দাবি করে তো সে অবশ্যই নবী হবে, কিন্তু মিথ্যা নবী হবে। ইসলামের সত্য নবী উনিশ জন। আর এর বিপরীত গুলাম আহমদ কাদিয়ানি নবী হওয়ার দাবি করেছিল, অবশ্যই সে নবী ছিল ব্রিটিশদের পক্ষ থেকে। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নবী হওয়ার দাবি করেছিল, অবশ্যই সে নবী ছিল শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে, তাগুতের পক্ষ থেকে। মুসাইলামা কাজ্জাব নবী হওয়ার দাবি করেছিল ইবলিস, শয়তান এবং তাগুতের পক্ষ থেকে। এইভাবে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে একচল্লিশ জন মিথ্যা নবীদের ফিরিস্তি আমার কাছেই রয়েছে। তার ভিতরে এদের সকলের গডফাদার যে কিনা চল্লিশ বছর বয়সে বলেছে যে আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আর আসবে না। এই নবী দাবিদার এই ব্যক্তিটির যখন আমরা ইতিহাস পড়ি তখন আমরা দেখতে পাই ছয় বছরের আয়েশাকে সে বিয়ে করেছে একান্ন বছর বয়সে। এই মিথ্যা নবীটি তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করেছে। এই মিথ্যা নবী পাড়া পড়শিদেরকে যারা তার মতবাদের ছিল না এত বেশি ঘৃণা করত যে সে কিনা বলে গেছে আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব, ইহুদিদেরকে আরব এলাকা থেকে বের করে দাও। আবার এই লোকটি এমন অশিক্ষিত মূর্খ ছিল যে তার কেউ প্রশংসা না করলে তাকে সে গুপ্ত হামলা করে মেরে ফেলে দিত। এই লোকটি এতটাই Quran বিদ্বেষী এবং Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু ছিল যে সে কিনা একুশটি বিয়ে করেছিল। এই লোকটি এতটাই Quran বিরোধী ছিল যে কিনা দুইজন উপপত্নী রেখেছিল, গার্লফ্রেন্ড মারিয়া কিবতিয়া এবং রায়হানা। এইভাবে যদি তার ইতিহাস আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে সকাল থেকে সন্ধ্যা লেগে যাবে। আর অচিরেই আপনারা অন্তত একশো কিস্তিতে আপনারা দেখতে পাবেন এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম কেমনে পাঙ্গা নিয়েছে তার জীবনে Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সাথে।
এবার আসুন, যারা এই লোকটির উম্মত হয়েছে, এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, এরা সবাই নিজেদের মধ্যে বিভিন্নভাবে মতবিরোধ করে একে অপরকে মেরেই চলেছে। সালাফিরা মেরে চলেছে জাইদি শিয়াদেরকে সৌদি আরব এবং ইয়ামান যুদ্ধ চলছে। আবার এগারো বছর যুদ্ধ চলেছিল সুন্নি এবং শিয়াদের মাঝে, সেটি ইরাক এবং ইরান। আবার সিরিয়া নিজ দেশে শিয়া সরকার নিজ দেশের লোকদেরকে তিলে তিলে মেরে শেষ করে দিয়েছিল, যারা সালাফি এবং যারা সুন্নি। ঠিক একই কায়দায় আমাদের দেশেও ষোলোটি বছর এই হাসিনা মুসলমান, এরাও সেই আরব্য মোহাম্মদের উম্মত। এই বিএল বাল পার্টির লোকেরা বিএনপি মার্কা মুসলমানদেরকে এবং জামাত শিবির মার্কা মুসলমানদেরকে মেরে শেষ করে দিয়েছিল। সিরিয়া আজ আজাদ হয়েছে, বাংলাদেশ আজ আজাদ হয়েছে, কিন্তু এরা এই আজাদি রাখতে পারবে না, না সিরিয়া পারবে না বাংলাদেশ পারবে, যতক্ষণ এরা রব্বানি প্ল্যান মতে না আসবে। আর এই দেশে শুধুমাত্র একটি পার্টি রয়েছে যারা Quran ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা রাখে, আর তাদের নাম হলো বাংলাদেশি সেবা পার্টি। এবার আসুন, আপনারা যদি মনে করেন যে আপনারা সুন্নি হয়ে, শিয়া হয়ে, সালাফি হয়ে জান্নাতে যাবেন, তো জান্নাতে যেতে হলে আপনাকে বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার দেওয়া যে নাম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এই মুসলিমিন নামে আসতে হবে। এখানে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, মুসলমান কাদিয়ানি, মুসলমান বাহাই, মুসলমান আগাখানি, এসব নামে এখানে কোনো বাত নেই। আবার এই নামটি আল্লাহ বলছেন তিন নম্বর সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত মতে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমুন নাম ছাড়া তোমরা মরবে না। এই কথাটি আল্লাহ আজকের দুই হাজার পঁচিশ সালে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীর নয়শো কোটি মানুষকে বলছেন। অতীতে যারা এসেছিল তাদের জন্য প্রযোজ্য ছিল, ভবিষ্যতে যারা আসবে তাদের জন্য প্রযোজ্য রয়েছে। এখন এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ যে যেখানেই থাকুক না কেন এরা মার খাচ্ছে। এদের মার খাওয়ার মেইন কারণ হলো এদের ভিতরে তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে যেখানে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু আল Quran মজবুতভাবে আঁকড়ে ধরো এবং তোমরা বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে যেও না।
যদি যাও তাহলে সেখানে বলা হচ্ছে তোমরা দোজখের কিনারায় দাঁড়িয়ে আছো। তো এখন আমরা যদি একটু চিন্তা করি যে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আজ মুসলমান মার খাচ্ছে প্রত্যেকটি জায়গায়, বার্মার মায়ানমারে, সেই আরাকানের রাজ্যে বলেন, ভারতের প্রত্যেকটি রাজ্যে বলেন, আফগানিস্তানে মার খেয়ে এরা একেবারে শেষ হয়ে গেছে। এখন আবার এদের নিজেদের মধ্যে এই ফিরকা পার্টি মাসলাক নিয়ে লড়াই চলছে, কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ সালাফি। ইরানে সুন্নিদের কোনো জোর নেই। আবার সেই সিরিয়ার শিয়া সরকারকে উৎখাত করে সুন্নি সরকার এসেছে। আরব দেশগুলিতে সালাফি সরকার রয়েছে, এরা আবার অন্যান্যদেরকে দেখতে পারে না। ঠিক একই কায়দায় বাংলাদেশের মুসলমান যারা শিয়া সুন্নি সালাফি, এদের মধ্যে শত শত ফিরকা আমরা দেখতে পাচ্ছি। এরা সবাই দোয়া করছে, এদের দোয়া আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন কবুল করবেন না। এর কারণ হলো এরা আযাবের ভিতরে থেকে দোয়া করছে। আমরা যখন ছয় নম্বর সূরা আল আনামের পঁয়ষট্টি নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়া। চিন্তা করে দেখুন, এই বাংলাদেশ ছোট্ট একটি ভূখণ্ড, আল্লাহ তাআলা শান্তির রাজ্যের ছোট্ট একটি ভূখণ্ড, এখানে শত শত ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে। এই মুসলমানেরা এই দেশে বসে তারা নিজেরা নিজেরা মার খাচ্ছে, বিশ্ব ইজতেমা করে। সেখানে সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ হয়ে একে অপরের মাথা ফাটায়, আবার দোয়া করে। এই দোয়া কেন আল্লাহ কবুল করবেন? কারণ এরা অলরেডি দোজখের ভিতরে আছে। এই তবলিগি জামাতের তিনটে গ্রুপ, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ এবং ইলিয়াস আত্তার গ্রুপ। আবার আসুন যারা সুন্নি রয়েছে, সুন্নি মুসলমান, এদের ভিতরে বিশাল একটি জনগোষ্ঠী, তারা মৃত ব্যক্তিদের কাছে প্রার্থনা করে, যাদেরকে বেরেলভি গ্রুপ বলা হয়। আবার তাদের আর একটি গ্রুপ হলো তরিকত ফেডারেশন। এরা সবাই পীর ভক্ত, এরা সবাই মাজার ভক্ত। আবার এদের বড় বড় কিছু বক্তা রয়েছে আগুনখোর, তার ভিতরে একজন রয়েছে তাহিরি সাহেব। তিনি আহমদুল্লাহর মতো যারা শায়েখ রয়েছে এদেরকে জুতার তালুয়া পর্যন্ত মানতে রাজি না।
জুতার তলপেট মানতেও রাজি না। এরা একে অপরকে ফতোয়াবাজি করে মজমা গরম করে চলেছে। আবার শায়েখ আহমদুল্লাহ সুন্নি মুসলমান, সে কিনা এতটাই মুরতাদ, এতটাই জিন্দিক, এতটাই কোরআনচ্যুত যে সে বলছে Quran হাতাইলে কিছুই পাবে না, আবার বলছে Quran হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা। আবার আব্দুল্লাহ ইবনে ইউসুফ, আব্দুল্লাহ ইবনে আব্দুল ইউসুফ ইবনে আব্দুর আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ, এই আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে আব্দুল্লাহ সাহেব, তিনি আবার বলে চলেছেন, তিনি হচ্ছেন সালাফি মানহাজের লোক, তিনি বলছেন হাদিসের অস্তিত্বই Quran এর অস্তিত্ব। তো এরা সবাই মুরতাদ, এরা সবাই জিন্দিক, এরা সবাই ইসলামচ্যুত। কাজী ইব্রাহিম বলেন, আবার আবু তাহা আদনান বলেন, আবার মামুনুল হক রিসোর্টে ধরা খাওয়া, এদের ইতিহাস যখন আমরা আজ দেখছি তখন দেখতে পাচ্ছি এরা সবাই Quran বিরোধী, বাইবেল মতে ধর্ষকের শাস্তি চাচ্ছে মৃত্যুদণ্ড, অথচ Quran সেটি বলে না। তো এদের কেন দোয়া আল্লাহ তাআলা শুনতে যাবেন? এরা তো অলরেডি দোজখের ভিতরে হাবুডুবু খাচ্ছে। তো এই মুসলমান এরা তাদের সেই আরব ইতিহাসের লড়াকু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে সুন্নত নামাজ পড়ে। তো সুন্নত নামাজ যদি কোনো ব্যক্তির নামে কেউ পড়ে তাহলে সে এমনিতেই মুশরিক হয়ে যায়। তো এই মুশরিকিনে বাঙ্গাল, এই মুশরিকিনে ওয়াতন, এরা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে কেন আল্লাহ কবুল করবেন? কারণ এরাও অলরেডি সবাই যাতনার ভিতরে হাবুডুবু খাচ্ছে। আমাদের দেশে যারা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সুন্নত নামাজ মিশিয়ে পড়ে এরা সবাই দোজখে যাবে। এর কারণ হলো একশো আট নম্বর সূরার দুই নম্বর আয়াতে বলা হচ্ছে ফাসাল্লিলি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার এই নির্দেশ আমাদের দেশের এই শিয়া সুন্নি সালাফি মুসলমান যারা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে সুন্নত পড়ে এরা কেউ মানে না, Quran এর বিধান মানে না। আমাদের জাতির পিতা বাবা আদম নবী ইব্রাহিম রাসূল শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? তিনি আমাদেরকে বলেছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার ইবাদত বন্দেগীর যাবতীয় কুরবানি এবং আমার জীবন আর মৃত্যু আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তো আজ যারা চরমোনাইপন্থী রয়েছে, শর্ষিনাপন্থী রয়েছে, আটরশিপন্থী রয়েছে, মাইজভান্ডারপন্থী রয়েছে, সাইদাবাদ পন্থী রয়েছে, কুতুববাগ পন্থী রয়েছে, যত পন্থী আমাদের দেশে রয়েছে এরা সবাই কোরআনের ইসলামের বিরুদ্ধে যেয়ে আজাবের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে, আল্লাহ ফিলিস্তিনকে আজাদি দাও, ফিলিস্তিনকে সহযোগিতা করো, ইসরায়েলকে ধ্বংস করে দাও। এই টাইপের দোয়া আমাদের দেশের তিন লক্ষ ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের মসজিদগুলিতেও হচ্ছে। একে অপরের বিরুদ্ধে এরা লেগে আছে তো লেগেই আছে। আবার এদের যারা বক্তা রয়েছে, এই শায়েখ আহমদুল্লাহ মুরতাদ এবং মিজানুর রহমান আজহারি মুরতাদ, এরা বিড়ি কোম্পানির হাতে খেলাধুলা করছে। এরা যশোরে এসে পঁয়ত্রিশ লক্ষ মানুষের সামনে আকিজ বিড়ির বিরুদ্ধে কথা বলতে পারেনি যে আকিজ বিড়ি খেলে ক্যান্সার হয়, সিগারেট খেলে ক্যান্সার হয়। কেন বলতে পারেনি? কারণ এদেরকে যারা নিয়ে এসেছিল তারা হচ্ছে আকিজ গ্রুপ। এইভাবেই কোনো না কোনোভাবে আমাদের দেশের এই আগুনখোর বক্তা হুজুরেরা দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের হাতে খেলা করছে। আর এরাই খুনি হাসিনা এবং খুনি খানেল খালেদার পিছনে যে এরা কেউ উলামা লীগ, কেউ উলামা দল হয়ে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বিভ্রান্ত করেছে, কোরআনচ্যুত করেছে। এরা এখন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে। এরা আজ আরব দেশগুলির নেতাদের জন্য দোয়া করে, সেখান থেকে টাকা আনে। এরা সালাফি মানহাজ চালায়, আবার সুন্নি যারা রয়েছে কওমি ঘরানার, এরা সবাই তাদের এই ধর্মের খোয়ার বলৎকারের যে প্রতিষ্ঠানগুলি চালায়। মনে রাখবেন, এদের দোয়া কোনোদিন কবুল হবে না। নতুন আরেকটি ফিরকা আমরা দেখতে পাচ্ছি, হেজবুত তাহরির। আবার আরেকটি রয়েছে হেজবুত তাওহীদ। এরা সবাই আস্ত এক একটি কোরআনের শত্রুদের ফিরকা পার্টি। মনে রাখবেন, কোরআনের ইসলাম ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে কায়েম রয়েছে। আর এদেশে কিভাবে কোরআনের বিধান মতে, কোরআনের এই প্ল্যান মতে দেশ পরিচালনা করে বাংলাদেশি সেবা পার্টি এদেশের আঠারো কোটি মানুষকে কোটিপতি বানাবে, এই প্রতিশ্রুতি দিয়েই আসছে। আপনারা জানেন যে যশোরের থ্রি আলফা থিওরি রয়েছে, যেখান থেকে আপনারা জানতে পারবেন বিশ্বের নয়শো কোটি মানুষ সবাই কোটিপতি, কেউ কারোর মুখাপেক্ষিত না, কিন্তু এরা এদের অধিকার পাচ্ছে না। অধিকার না পাওয়ার কারণগুলি সেখানে বলা হয়েছে। আপনাদের সকলকে এখন রব্বানি প্ল্যানকে ভালোবাসতে হবে, যে প্ল্যান মোতাবেক বাংলাদেশি সেবা পার্টি এদেশে সবাইকে কোটিপতি বানাতে চায়। এদেশে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাদের তন্ত্রের যারা বুলি আওড়াচ্ছে, যারা মানবাধিকারের কথা বলছে, এরা সবাই ভণ্ড, এরা সবাই লোভী, এরা সবাই এক একটি আস্ত Quran বিরোধী রিবাখোর, হোক ধর্মজীবী মোল্লা, হোক দুর্নীতিবাজ পলিটিশিয়ান। এখন আমাদের সময় এসেছে, আমরা যদি রব্বানি প্ল্যানের দিকে ফেরত আসতে পারি, আমাদের সব দোয়া আল্লাহ কবুল করবেন। নইলে পৃথিবীর দুইশো কোটি মুসলমান, এতগুলি দেশ এদের কাছে থাকা সত্ত্বেও এরা আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। মুসলমান আমাদের দেশের যারা মালয়েশিয়াতে থাকে, প্রতিনিয়ত তাদেরকে পুলিশের ভয় রাখতে হয়। আমাদের দেশের যে সমস্ত লোকেরা আরব দেশগুলিতে থাকে, প্রতিনিয়ত সেখানে পুলিশের ডর ভয় রাখতে হয়। আমাদের দেশের মানুষ যারা ইউরোপ আমেরিকাতে থাকে, অস্ট্রেলিয়া কানাডাতে থাকে, তারা প্রতিনিয়ত পুলিশের ভয় পায়। এর কারণ হলো নিজ দেশে এরা প্রতিষ্ঠিত থাকা সত্ত্বেও এরা এই গুলামির জীবনকে বেছে নিয়েছে। আর এক অংশ রয়েছে ভারতের গুলাম। অনেকের মতে আমাদের দেশে প্রায় এক লক্ষ লোক এমন রয়েছে যারা বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারী ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের। সেখানে রয়েছে এই আমাদের দেশের পীরদের এক অংশ, মৌলবীদের বিশাল একটি অংশ, পলিটিশিয়ানদের বিশাল একটি অংশ, আবার আম জনগণের বিশাল একটি অংশ। এখন আমাদের দেশ যেভাবে পরিচালনা করা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো চাচ্ছিলেন যে এই দেশটি স্বর্গময় হয়ে যাক, কিন্তু তার চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ সেই মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুলের মতো গংরা রয়েছে। আবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এতটাই অপদার্থ একজন ব্যক্তি যে কিনা ইলেকশন দাও, ইলেকশন দাও, ইলেকশন দাও এই কথা বলে মানুষের কান ঝালাপালা করে দিয়েছে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস আঠারো কোটি মানুষের মাঝে যারা দেশপ্রেমিক, যারা শান্তিপ্রেমিক, এদের সকলের পক্ষ থেকে সিলেক্ট করা বাংলাদেশি সেবা পার্টিও তাকে কন্টিনিউ সাথে দিয়ে যাচ্ছে, কারণ তিনি রব্বানি প্ল্যানকে সামনে রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটি এদেশের ধর্মজীবী মোল্লাদের পছন্দ হচ্ছে না। আর জামাত শিবির, এরা তো মুনাফিকিনদের দল অতীতকাল থেকে। এরা না পেরেছে পাকিস্তানে কিছু করতে, না পেরেছে ভারতে কিছু করতে, আর আমাদের দেশ তো শিক্ষা ব্যবস্থা এদের কারণে ধ্বংস হয়ে গেছিল। আর এরা একসময় খুনি হাসিনার সাথে যায়, একসময় খুনি খালেদার সাথে যায়। আর তারিক জিয়া, যার কোনো যোগ্যতা নেই, খুনি খালেদার যেমন কোনো যোগ্যতা নেই, খুনি হাসিনার যেমন কোনো যোগ্যতা নেই, শুধুমাত্র লুটপাট করা ছাড়া আর কোনো যোগ্যতা এদের কারণ নেই। এখন আপনাদের সময় এসেছে, আপনারা রব্বানি প্ল্যান নিয়ে বাংলাদেশি সেবা পার্টি কথা বলছে, আপনারা তাদের সাথে আসতে পারেন, নইলে দোজখের জন্য আবার প্রস্তুতি নেন। এই দেশে আরো বড় বড় হত্যাকাণ্ড ঘটাবে ভারতের র এবং তার দোসররা। পিলখানার ঘটনা আপনারা দেখেছেন, হলি আর্টিজেনের ঘটনা দেখেছেন, সেভেন মার্ডারের ঘটনা দেখেছেন, আবার শাপলা চত্বরের ঘটনা দেখেছেন, আবার আপনারা দেখেছেন গ্রেনেড হামলার ঘটনা, আবার দেখেছেন তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা, আবার ছাত্রদের উপরে একের পর এক গুলি চালানো। এগুলি কন্টিনিউ আরো ভয়ানক আকারে আপনাদের সামনে দেখতে হবে যদি আপনারা বাংলাদেশি সেবা পার্টির ডাকে এসে এই রব্বানি প্ল্যান মোতাবেক এই দেশ পরিচালনার ক্ষেত্রে ঐক্যবদ্ধ না হন। মনে রাখবেন, যদি আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ না হন, তো ঐক্যবদ্ধ না হলে একটি ঘরে যেমন অশান্তি থাকে, যেটি আমরা লূত রাসূল এবং নূহ রাসূল এই দুইজন নবীর স্ত্রীদের দেখতে পাই, তারা স্বামীদের কথা না শুনে তারা খেয়ানাত করেছিল, ফলে আল্লাহ তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিয়েছেন। চিরকাল এবং অনন্তকাল সেখানে তাদেরকে জ্বলতে হবে। তো আমাদের দেশে এই রকম একটি সমাজ গঠন করার জন্য, জাতিকে কোরআনমুখী করার জন্য বাংলাদেশি সেবা পার্টির জন্মই হয়েছে। আজ তেতাল্লিশ বছর ধরে কথা বলেই চলেছে, আপনারা অনেকে হয়তো নামও শোনেননি। এখন আপনাদের আসতে হবে, বেরিয়ে আসতে হবে রব্বানি বিধানের দিকে, তাহলে আপনাদের দোয়া আল্লাহ কবুল করবেন। নইলে যত দোয়া যে যেখান থেকেই করুক না কেন কোনো লাভ হবে না। এরদোগান প্রতিনিয়তে সে তার বিপক্ষের লোক কুর্দিদেরকে মারছে। সিরিয়াতে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যম দিয়ে শেষমেশ আল্লাহ আবার সুযোগ করে দিলেন, আমাদেরকে যেভাবে সুযোগ করে দিয়েছেন। আমরা যদি সুযোগের সদ্ব্যবহার না করতে পারি, আমাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার বড় আকারে আযাব আসছে। আমার এই কথাগুলি আপনারা লিখে রাখুন, কারণ আমি কোরআনের বিধানের মাধ্যম দিয়ে আপনাদের সকলকে এই বক্তৃতা দিয়ে দিলাম। যদি আপনারা রব্বানি বিধানে আসেন বেঁচে যাবেন, নইলে আবার বড় বড় ডিজাস্টার এই বাংলাদেশে আসবে, যেভাবে ফিলিস্তিনে একের পর এক আসছে। কারণ ইসরায়েলের পার্লামেন্টে রয়েছে অনেকগুলো মুসলমান, তারা সবাই সেই এই বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান, যারা কিনা ইসরায়েলি গভর্নমেন্টের পা চাটে, যেমনটি আমাদের দেশে যেটা ছিল খুনি খালেদার যুগে, আবার খুনি হাসিনার যুগে। এখন আপনাদের বেরিয়ে আসতে হবে। যদি আপনারা জান্নাতে যেতে চান, আপনাদেরকে রব্বানি প্ল্যানে আসতে হবে। গণতন্ত্র কাউকে সুখ দেয়নি, রাজতন্ত্র কাউকে সুখ দেয়নি, সমাজতন্ত্র কাউকে সুখ দেয়নি, মোল্লাদের তন্ত্র তো একেবারে কন্ডেমড। আল্লাহ আমাদের সবাইকে Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে সত্যায়িত করা রব্বানি প্ল্যান মতে জীবন কাটানো তৌফিক দান করুন।